রঙ্গিত হব, মদিনাওয়ালার সাজে সজ্জিত হব, কিয়ামতের ময়দানে তার সাথী হয়ে জান্নাতে চলে যাব। ইমানকে মজবুত করো, ইমানকে কেন? আল্লাহ নবী কি বলছেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কত স্পষ্ট কথা, ক্লিয়ার কাট কথা, স্পষ্ট। যারা আমার সুন্নাতকে মহাব্বত করবে তারা আমাকেই মহাব্বত করলো, আর যারা আমাকে মহাব্বত করলো আমার সাথী হয়ে ক্লিয়ার কিস ক্লিয়ার কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। কি রাজি আছেন ইনশাআল্লাহ যুবকরা? শোনো, যদি একজন শিখ পট্টি দাড়ি মোছ রাখার কারণে শিখদের মেয়েরা বিবাহ বসতে আপত্তি না করে, তাহলে আমাদের মুসলিম সন্তানরা দাড়ি টুপি রাখার কারণে আমাদের মুসলিম মেয়েরা বিবাহ বসতে আপত্তি করবে কেন? সংস্কৃতি নাই, আর কিচ্ছু না, সংস্কৃতি নাই। আমাদের স্ত্রীর আপত্তি করে না কেন? ওলামায়ে কেরামের স্ত্রী আপত্তি করে না কেন? ওলামায়ে কেরামের মেয়ের আপত্তি করে না কেন? তুমি মুসলিম হয়েও তোমার মেয়ে আপত্তি করবে কেন? আসলে সংস্কৃতি নাই, আমরা সব নষ্ট হয়ে গেছি, ধ্বংস হয়ে গেছি। নিয়াত করে ফেলো, নিয়াত করো, আমি সুন্নাত অনুযায়ী জিন্দিগি করব, আমি সুন্নাত অনুযায়ী জিন্দিগি চালাবো, আমি সুন্নাত অনুযায়ী চলবো ইনশাআল্লাহ। যদি চলতে পারো কি হবে? কিয়ামতের ময়দান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকবে, আয় আমার উম্মতরা আয়, আমি তোদের, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করায় দেব। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুহাব্বত করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, বুখারীর মধ্যে দীর্ঘ এক রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে, গোড়ায় দাঁড়ানো থাকবে, তার উম্মতরা পাড়ি দেওয়া শুরু করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, একদল উম্মতের ঈমান আমলে এত মজবুত হবে যেরকম আকাশে বিজলি চমকাবার সাথে সাথে তার আলো দুনিয়াতে পৌঁছিয়া যায়। একদল আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দির ঈমান আমল এত মজবুত হবে তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, জোরে গতিতে বাতাস চলার গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হবে, জোরে চলা করে জোরে ঘোড়া চলনেওয়ালা ঘোড়ার মতো পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের ঈমান আমরা একটু দুর্বল হবে, হাঁটতে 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 আহা কোন রকম ঘুরলাইয়া ঘুরলাইয়া পরে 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 এরকম করতে করতে পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। কিন্তু যাদের ঈমান আমলের মজবুতি নাই, আমার নাফরমান দেখবে, কত নাফরমান বাবা দেখবে তার ছেলে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া গেছে, বাবা আটকা পড়িয়া গেছে। যেরকম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা দেখবে তার ছেলে নবী ইব্রাহিম পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া গেছে, বাবা ধরা খেয়া গেছে। আবার কত ছেলে দেখবে তার বাবা চলিয়া গেছে, ছেলে আটকা পড়িয়া গেছে। যেরকম নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান দেখবে তার বাবা নবী নূহ পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া গেছে, তার ছেলে কিনান ধরা খেয়া গেছে। কত স্ত্রী দেখবে তার স্বামী চলিয়া গেছে, স্ত্রী ধরা খেয়া গেছে। যেরকম লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী দেখবে তার স্বামী নবী লূত পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া গেছে, স্ত্রী আটকা পড়িয়া গেছে। আবার কত স্বামী দেখবে তার স্ত্রী চলিয়া গেছে, স্বামী আটকা পড়িয়া গেছে। যেরকম ফেরাউন দেখবে তার স্ত্রী আসিয়া পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া গেছে, স্বামী ধরা খেয়া গেছে। আবার কত ওস্তাদ দেখবে ছাত্র চলিয়া গেছে, ওস্তাদ আটকা পড়িয়া গেছে। আবার কত ছাত্র দেখবে ওস্তাদ চলিয়া গেছে, ছাত্র আটকা পড়িয়া গেছে। কত মুরিদ দেখবে পীর চলিয়া গেছে, মুরিদ আটকা পড়িয়া গেছে। আবার কত পীর দেখবে মুরিদ চলিয়া গেছে, পীর আটকা পড়িয়া গেছে। কত মালিক দেখবে গোলাম, ওরে বেলালে হাবশির মালিক দেখবে তার গোলাম বেলালে হাবশি তো চলিয়া গেছে, মালিক আটকা পড়িয়া গেছে। কত বড় লোক দেখবে তার পাশের বাড়ির আব্দুর রহমান একেবারে গরিব, পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া গেছে। হাজার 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 কোটি টাকার মালিক তো ধরা খাইয়া গেছে। মোমেনদের পুলসিরাত পাড়ি দেখিয়া নাফরমানদের মনের মধ্যে আসা হবে, আমরা পুলসিরাত পাড়ি দিতে পারবো। যখন ইমানবিহীন আমলবিহীন হামাগুড়ি হাফপুর দিয়ে আস্তে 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 পুলসিরাতে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া ঘুল্লাইয়া ঘুল্লাইয়া ঘুম ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। আর তো মনে হয় সহজে জাহান্নাম থেকে উঠবে না।
আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, আবার পর্দালে মা বোনেরা খবরদার খবরদার খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আমার আমার মাওলায় বড়, তার জান্নাত অনেক বড়। আমার মাওলায় যত বড়, আমার মাওলার জান্নাতে নিয়ামত তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জাহান্নাম তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জাহান্নামের শাস্তিও তত বড়। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। তুমি কি জানো জাহান্নাম কত মারাত্মক জায়গা? আল্লাহ, আখারে জাহান্নামের উদ্যান হবে, মাঠ হবে, মাঠের মধ্যে কাঁটা থাকবে, একদল জাহান্নামীরা পা উপরে থাকবে, চেহারার উপরে হাঁটতে থাকবে। যখন চেহারার উপরে হাঁটতে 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 ওই কাঁটা যুক্ত জমিনের মধ্যে চলিয়া যাবে, কাঁটার আগাতে আগাতে চোখের মণিগুলি খুলিয়া খুলিয়া পড়িয়া যাবে। আবার মণির থেকে ঘাও সৃষ্টি হবে, ওই ঘাও পচিয়া পচিয়া পুষ পড়তে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। আবার ঘার মধ্যে পোকা সৃষ্টি হবে, ওই পোকা কট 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 করে কামড়াইতে থাকবে। বাবারা সহ্য করতে পারবি বাবারে? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবার যদি ঈমান নিয়ে কেউ দুনিয়া থেকে বিদায় হয়, একদিন না একদিন আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া দিবে। যদি কেউ ঈমানের সাথে জিন্দেগি দিয়ে একবার আল্লাহ কইয়া ডাক মারে, ওই ব্যক্তিকে আমার মাওলা জিন্দেগি ভর জাহান্নামে রাখবে না। আল্লাহ কি বলবো, জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে অস্থির হয়ে যাবে। জাহান্নামরা চিন্তা করবে, আহা দুনিয়ার মধ্যে একটু গোসল করলে ভাল লাগতো, একটু আরাম লাগতো। ভাই ফেরেশতা একটু পানি আর সহ্য হয় না, একটু পানি দাও। ওই জাহান্নামীদের গোসলের জন্য এমন গরম পানির ব্যবস্থা করা হবে, যখন মাথার উপরে পানি ঢালিয়া দেবে, মাথা ছিদ্র হইয়া পিছনের নাড়ি ভুঁড়ি সব বাড়ি করিয়া ফেলাইবে, শরীরের উপর থেকে বাইয়া বাইয়া পড়বে, চামড়া গোশতগুলি সব হাড্ডির দিকে আলাদা করিয়া ফেলাইবে।
বাবারে, তোমার আমার জাহান্নামের কোনো চিন্তা নাই, অথচ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গার থেকে রওনা করছে, দেখে একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর কেন কান্দ? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং পাথর দিয়া জাহান্নামকে জ্বালাইবে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, মানুষ এবং পাথর দিয়া জাহান্নামকে জ্বালাইবে, সেই জাহান্নামের ভয়তে আমি কাঁদতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা আমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা রে, একটা পাথর তোমার ভয়ে কান্দে, তাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বলেন, যাও তাকে সুসংবাদ জানাইয়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখান থেকে যাওয়ার সময় দেখে পাথর আবারও কাঁদতে আছে। নবী মুসা আলাইহিস সালাতু খুব রাগী নবী ছিলেন, তিনি ধমক দিয়া প্রশ্ন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? মাওলা তোকে মাফ করিয়া দিছে। তখন পাথর বলতে আছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ পাক আমাকে মাফ করিয়েছে, বিশ্বাস করছি, তাহলে আবারও কেন কান্দ? তখন পাথর জবাব দেয়, আল্লাহ নবী মুসা, যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, মাওলার কাছে দোয়াও করতেন না, হয়তোবা মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। বাবারে, বাবারে, তোমার আমার চোখে পানি নাই, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে কত ধরনের পাথরের কথা বয়ান করছেন। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি ওয়া আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলেন, কিছু কিছু মানুষের কলব তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে, কিছু কিছু মানুষের অন্তর কলব। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতে আও আশাদ্দু কাসওয়া। এবার আল্লাহ পাক তিন ধরনের পাথরের কথা বয়ান করতে আছেন যে কিছু কিছু মানুষের কলব তো পাথর চেয়ে শক্ত হয়ে গেছে, অথচ পাথরের অবস্থা কি? আল্লাহ পাক বলতে আছেন, এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস করে ফাটিয়া গেছে এবং পানি বাইয়া বাইয়া পড়তে আছে। আর এক দল পাথর আমি মাওলার ভয়ে কানতে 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 ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাসসারু মিনহুল আনহার, নহর জারি করিয়া দিল। ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আর একদল পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া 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 পড়িয়া যাইতে আছে। বাবারে বাবারে, হুশ নাই, হুশ নাই, খবর নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে এমন ভাবে কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাইত, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত। মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোনো বন্ধুকে বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ আমার বন্ধু, সে আমার ভয়ে কেন বেহুশ হইয়া যায়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিলের কাছে সালাম পৌঁছাইলেন এবং প্রশ্ন করলেন। আল্লাহ পাক নিজেই প্রশ্ন করছে যে কোনো বন্ধু কি বন্ধুর ভয় তোমার বেহুশ হইতে পারে নাকি? তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে আছে, হে ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, আমার কিছু মনে থাকে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়, জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছন নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদ, শিরক, বেদাতে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া।